পুরুষ ছুঁলেই কি খারাপ? আমরা তখন যাদবপুরের বিদ্যাপীঠের ক্লাস টুয়েলভ। যাদবপুর থেকে নিয়মিত সাড়ে চারটেই ট্রেনটা ধরছি। ছেলে মেয়ে মিলিয়ে আমরা প্রায় দশ বারো জন ছেলে মেয়ে। সেদিন লোকাল ক্যান্সেল, একমাত্র উপায় নামখানা লোকাল। ক্যাপ কাটা ভিড়, ছড়িয়ে ছিটিয়ে গেলাম। কোনো রকমে ট্রেনে পা রাখতেই ট্রেন ছেড়ে দিল। থার্ড বগির প্রথম দরজায় আমি আর একটি মেয়ে ঝুলছি ট্রেনের বাইরে। শখে আমরা মানে ছেলেরা ঝুলতাম, কিন্তু আজ বুঝলাম সেই ঝোলা আর এই ঝোলার বিস্তর ফারাক। কোনো রকমে একটা লোহার রড ধরে আছি, বুক দূর দূর করছে। পাশেই মেয়েটি। প্ল্যাটফর্ম বেরিয়ে গিয়ে পায়ের তলাটা শূন্য হয়ে যেতেই আচমকায় চিৎকার করে উঠল বন্ধুটি, কাকু একটু টানুন না, পড়ে যাব। বেশ কয়েকটা বলিষ্ঠ হাত কনুই কোমর ধরে ট্রেনের ভেতরের দিকে নিয়ে গেল ওকে। একাধিক মানুষ পিছন থেকে হাঁ পাছায় চাপ দিয়েই ঠেলে দিল। পরে জিজ্ঞাসা করলাম, অস্বস্তি হয়নি তোর? তোরা তো বুঝতে পারিস। হেসে বলেছিল, বুঝতেই পারিনি। শর্মিষ্ঠাদি তখন দ্বিতীয়বার গর্ভবতী, নিয়মিত লেডিজে ওঠেন, কেউ সিট ছাড়ে না। এদিকে জেনারেলে যে উঠবেন সেই ভরসা হয় না। কত রকম কথা, কি বাজেভাবে তাকিয়ে থাকে লোকজন, কত রকম আলোচনা করে, তাস খেলে, খিস্তি খাস্তা দেয়। মেয়েরা মেয়েদের বগিতেই সেফ। তবুও একদিন ভরসা করে উঠলেন। একাধিক পুরুষ সিট ছেড়ে দিয়ে ছিল সেদিন। সাবধানে জড়সড় হয়ে বসেছিল পাশের মানুষগুলো। ডেলিভারির পর যখন আবার আসা শুরু করলেন, বলেই ফেলেছিলেন, তোমাদের সাথে আমি বেশি কমফোর্টেবল। অচেনা মানুষকে এরকম যত্ন এই জেনারেল বগিতেই পেলাম। আরও পনেরো দিন বেশি অফিস করতে পেরেছিলাম তোমাদের জন্য। পুরাতন আম্বালা স্টেশন, মা বাথরুমে গিয়েছেন, এদিকে দিদির সমস্যা হয়ে গেছে, বাকিগুলো ব্লক। সাত পাঁচ না ভেবে ছুটে গিয়েছিলাম। বেনেট উঁচিয়ে ছুটে এসেছিল এক অফিসার, খপ করে ধরেছিলেন আমার হাত। কে তুমি? এই বাথরুমে একজন মহিলা ঢুকেছেন, যাচ্ছ কেন? অবস্থা বেগতিক দেখে দিদি এগিয়ে আসেন, ভাইয়ের বিপদ বুঝে বলেই ফেলেন ব্যাপারটা। ব্রিজ কোনো কারণে কাজ চলছিল, তাই ভদ্রলোক হাত ধরে পার করিয়ে নিয়ে গিয়েছিলেন অফিসের বাথরুমে। বাবা ব্যাগ মনে রয়ে গেল, আমাকে পাঠালো। অগত্যা আমিও গেলাম দিদির সাথে। শুধু বাথরুম নয়, ব্রেকফাস্ট দেয়া হলো। এক মহিলা কর্মচারী এসে জিজ্ঞাসা করলেন দিদিকে, সব ব্যবস্থা আছে কি না, না হলে তারা আনিয়ে দেবেন। পরে দিদিকে জিজ্ঞাসা করেছিলাম, তোর হাতে লাগেনি? লোক তোকে হাত ধরে যে পার করালো। দিদি হেসে বলেছিল, ধুর, তোকে রেগে ধরেছে, আমাকে সন্তান সেহে। বাবা যখন মারে আর আদর করে দুটো ছোঁয়া এক হয় নাকি রে খ্যাপা। কাহিনী শেষ করে স্যার বলতেন, এরকম পুরুষ হবি যাতে তোর ছোঁয়া মনে থাকে। সেই দিন দেখা হয়েছিল স্যারের সাথে, প্রণাম করলাম, কথা বলল। স্যার নিজেই বললেন, আজকাল দিনকাল খুব খারাপ রে। সেদিন বাসে এক খুকিকে সিট দিলাম, আমি দাঁড়িয়ে আছি বলে সরে দাঁড়ান। সিট দিয়েছেন গায়ে গা লাগিয়ে দাঁড়াবেন বলে নাকি? খুব লজ্জা করলো। সাবধানে চলাফেরা করিস।